20,000 টাকা দেবো, নবীরে মাটি কইবি, কিতা কইবি? এই বেটা যা বয়, এটা লেগে রাখছি তোরে। কিছু পাগল আছে নামাজ পড়লে পড়ছে, মাঝে মাঝে ছাড়ছে, কিন্তু নবীর বিরুদ্ধে কথা কইলে হে ছাড়ে না। এদের ব্যাপারে রাসূল বলছেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মত আমাকে ভালোবেসেছে কিন্তু ত্রুটি কইরা ফেলাইছে, এদের জন্য আমার ভালোবাসার ঈমানের কারণে আমি রাসূল তাদের জন্য।
তাকে নিয়ে যেই পরিমাণ রোস্ট বাংলাদেশে ফেসবুকে করা হয়, আমার মনে হয় না অন্য কোনো বক্তা নিয়ে এত করা হয়। তাকে নিয়ে যথেষ্ট পরিমাণ করা হয়। বুঝেন নি আপনি কি পরিমাণ রোস্ট, আর জিকির নিয়েও রোস্ট করে পরিমাণ গান বানায় ডিজে বানায় ফেলছে। এখন প্রত্যেকটা সফরে ভ্রমণে গিয়াসুদ্দিন তাহেরীর ডিজে গান না বাজেই তাইলে আর সফরই মজা হয় জমে না। উনি বলতেছে, হঠাৎ করে দেখলাম এক যুবকের বলতেছে, তোমার আমি 20,000 টাকা দিব, তুমি বলো নবী নূর না মাটি? আমি যদি তোমাকে টাকা দিই 20,000, তাহলে তুমি কি বলবা নবী মাটি? কই না হুজুর, টাকা 20,000 দিবেন অসুবিধা নাই, কিন্তু এরপরে নবীকে মাটি বলবো না, নবী নূর। কথা এটা না, কথা হলো এর পরেরটা। তিনি বলে উঠলেন, এমন কিছু যুবক আছে যারা নামাজ একটু কম পড়ছে আর কি, কিছু পড়ছে কিছু পড়ে নাই, কিন্তু নবীর খাঁটি আশেক, সে নবীকে নূর বলে।